গ্রামে এসেছি আর রসের পিঠে খাবো না তাই কি হয়? যাই হোক, চলে আসলাম খালাদের বাসায়। এখন আমার খালামণি আজকে যেটা বানিয়েছে সেটা হলো এই দেখেন দুধ চিতই পিঠা। তো দুধ চিতই পিঠা বানাইতে প্রথমে চাউলের গুঁড়িটাকে সুন্দর করে একদম পরিমাণ মানে যেই পরিমাণ হচ্ছে গোলা করতে হয় সেটাকে করে নিয়েছে। তারপরে এই যে রসটা জাল হচ্ছে, এর মধ্যে রসটা জাল দিয়ে তারপরে হচ্ছে আমরা এই পিঠাটাকে ভিজাবো। তো শীতের পিঠা খাইতে চান কে কে চলে আসেন। তো যাই হোক, এটাকে সুন্দর করে গোলাটা অলরেডি গোলানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে গোলা সুন্দর না হইলে কিন্তু চিতই পিঠা সুন্দর ফোলে না, ঠিক আছে। তো এই যে আমি আবার একটু রস জাল দিতে বসলাম, কারণ আমি এখানে একটা মজার কথা বলেছিলাম, সেটা হলো যে আমি বানাচ্ছি সেটা একটু সবাইকে দেখাচ্ছি, কিন্তু সত্যিকার অর্থে পিঠাটা আমি বানাই নাই, আমার খালামণিরাই বানাইছে। তো যাই হোক, আমি একটু রসটাকে জাল দিচ্ছিলাম বসে বসে। আর রসের পিঠা এবার কে কে এবছর খেয়েছেন একটু জানাবেন। খেজুরের গুড়ের খেজুরের মানে রসের চিতাই দুধ চিতই পিঠা, এটা তো মোটামুটি সবাই অনেক বেশি পছন্দ করেন। যাই হোক, অনেক কথা হলো, এবার চলেন। তাও এই যে চুলা এটা দিয়ে দিয়েছে, এখন দুধ গরম হচ্ছে ও পাশে। যেহেতু দুধ চিতাই পিঠা হবে, মানে দুধ আর রস দিয়ে একসাথে ভেজানো হবে, তো এখন এই চিতাই পিঠা বানানো হবে। এখন এই যে এটার মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছে, পিঠা না চাউলের গোলা দিতেছে। এখন আস্তে আস্তে অপেক্ষা করতে হবে, ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে কখন আমাদের সেই কাঙ্ক্ষিত সময় হয় যে শীতের পিঠাটা খাবো। আসলে চিতই পিঠা মানে আমার কাছে গরুর মাংস দিয়ে খেতেই বেশি মজা লাগে, জানি না অন্যদের কাছে কেমন লাগে। যখন আমরা আমিও মাঝে মাঝে আমার আম্মু চিতই পিঠা বানাইতে পারে না, কিন্তু আমরা মাঝে মাঝে কিনে এনে ভিজাই, সেটা কয়েকবার আপনাদেরকে দেখাইছিলাম আমি। তো আজকে আসলাম একদম পিওর, মানে একদম নিজের হাতে বানানো, তারপরে সেটাকে ভিজানো হবে। তো এই যে প্রথমবার দেওয়াতে এরকম একটু লেগে গিয়েছে, তো দ্বিতীয়বার দেখা যাক কি হয়, আমাদের পিঠার কি অবস্থাটা দাঁড়ায়। তো যাই হোক, এই যে আমাদের পিঠাটা মোটামুটি হয়েছে, কিন্তু একটু লেগে লেগে গেছে প্রথমবার, তো সেজন্য এজন্য আবার খালামণি এটারে সুন্দর করে ই করে দিতেছে, যাতে করে আবার পরের বার লেগে না যায়। মানে তেল দিয়ে এটাকে হচ্ছে সুন্দর করে মুছে নিল, মুছে টুছে নিয়ে এবার আবার নতুন করে আর একবার দেবে, দেখা যাক এবার কি হয়। আসলে জানেন এই চিতাই পিঠাতে সবাই বানাইতে পারে না। আমার ফুপুদের বাসায় গেছিলাম বিয়েতে, ওরে বাবারে কত রকমের কত ধরনের যে পিঠা, সেটা আপনাদেরকে আমি অবশ্য দেখাইছি। আমার ওই ফারহানার সাথে ব্লগ পেজটাতে ওই ভিডিওগুলো গেছে, সব বিয়ের ভিডিও, যদি কেউ দেখতে চান দেখে আসতে পারেন। তো এই যে অলরেডি পিঠা, গরম গরম পিঠা কিন্তু এটার ভিতর দেওয়া হচ্ছে, এটার মধ্যে দুধ মিক্সড করে দেওয়া হয়েছে। এবার হচ্ছে যেগুলো পিঠা হয়ে গেছে সেগুলোকে হচ্ছে আবার নতুন করে দিয়ে দিল। দেখেন চাউলের গুঁড়াটা একদম পারফেক্ট হয়েছে।
এই যে এই রান্নাঘরে বহুবার আপনারা দেখেছেন আমাকে রান্না, এই রান্নাঘরটা আপনাকে অনেকবার দেখাইছি আপনাদেরকে। এটা হচ্ছে আমার খালাদের বাসার রান্নাঘর। তো যাই হোক, এখন দেখেন এবার কিন্তু আমার খালামণির পিঠা খুবই ভালো হয়েছে। এবার পিঠাটা আর কোথাও লাগেও নাই, কিছু হয়ও না, একদম পারফেক্ট হয়েছে। ভেজানো পিঠাটা যেরকম হওয়া দরকার ঠিক সেরকমই হয়েছে। গ্রামে আসছি, খুবই মজা করতেছি, সবাই মিলে আমরা শীতের পিঠা খাচ্ছি, অনেক আনন্দ অনেক আনন্দ করতেছি। হ্যাঁ, তো এই আনন্দের মধ্যেও সব থেকে যে কষ্টের একটা ব্যাপার সেটা হলো যাদের বাসায় আসছি আমার খালাতো ভাই বোন দুটাই নাই, ওরা ঢাকাতে রয়েছে আর আমরা ওদের বাসায় বেড়াইতে আসছি। আর সবচেয়ে প্রিয় মানুষটা ছিল আমার খালু, তো সেও তো নাই, আপনারা সবাই জানেন যারা আমার ব্লগটা দেখেন। তো আমার এই পিঠাটার নিচটা একটু পুড়ে গিয়েছে, তো আমি আবার খেতে পাচ্ছিলাম না, কারণ এটা প্রচণ্ড গরম, ঠিক আছে। তো আমি দাঁত দিয়ে কামড়ায় ধরবো নাকি ক্যামেরা ধরবো দুটো নিয়ে একটু কনফিউজড। তো যাই হোক, এই পিঠাটা বেশ গরম ছিল। যাই হোক, আমার পিঠা কিন্তু অলরেডি অনেকগুলো বানানো শেষ এবং এটাকে আমি কিন্তু রসের মধ্যে ভিজিয়েও দিচ্ছে। তো একটা মজার ব্যাপার কি জানেন, এই হাতটা না আমার আম্মুর মতো লাগতেছে, এটা আমার আম্মুর না খালামণির হাত। তো যাই হোক, এবার কিছুটা দুধ হচ্ছে রসের ভিতর দিছিল, এখন আবার কিছুটা দুধ এই যে দেখতে পাচ্ছেন পিঠার ভিতরে দিয়ে দিল। এই দুধটাকে খুব ঘন করে জাল দিয়ে এখন যখন পুরো পিঠাগুলো ভেজানো হয়ে গেছে তার উপর থেকে আরও একটু ঘন গাঢ় দুধ এর উপর থেকে দিয়ে দিল। এবার একটু পরে পিঠাটা ফুলের রসে টইটুম্বুর হবে, তারপরে আমি খাবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।